হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Paulami Boutique থেকে আবার চলে এসেছি একটা আজকে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নাইটির কালেকশান নিয়ে। খুব গরম তো ভীষণ, হ্যাঁ আমি তো এমনিতে রিলে তোমাদেরকে এখন পুজোর জন্য কুর্তি, এই শাড়ি, ভালো একটু ডিজাইনার স্যুট সব দেখাতেই থাকছি, সেগুলো তোমরা দেখছোই। আর আজকে নাইটির ভিডিও নিয়ে এলাম, তো নাইটিটা তোমরা দেখে নাও, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? দেখে নাও নাইটি। প্রথমে আমি কিছু শর্ট নাইটি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একদম 270 করে যাচ্ছে শর্ট নাইটিগুলো, দেখে নাও। এই যে আমার হাইটে দেখো এই এতটা আসছে। যদি এরকম শর্ট নাইটি তোমরা এই গরমের জন্য নিতে চাও ঘরে পরার জন্য তো ঠিকই আছে, তো যারা একটু শর্ট হাইটের আছে তাদের জন্য তো ঠিকই আছে। আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে এরকম বোতাম আছে, সামনে বোতাম আছে, এরকম ছোট হাতা, হ্যাঁ এই যে দেখে নাও শর্ট নাইটি। আমার এই যে দেখো এতটা অবধি আমার যাচ্ছে, ঠিক আছে? এই যে এতটা ঘের আছে শর্ট নাইটির মধ্যে, যদি তোমরা ঘরে পরার জন্য নিতে চাও তো এইগুলো তোমরা নিতে পারো। গোল গলাতে যাচ্ছে, গলাটা খুব বড় নয়, ছোটোর মধ্যেই গলা, যে একদম বড় গলা নয়, ঠিক আছে? 270 করে যাচ্ছে। আমি শুধু কালার এটা খুলে দেখিয়ে দিলাম আর কালার দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক বুটিক নাইটিও এসছে, আমি সব রকম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কালারটা দেখি খুলে দেখিয়ে দিলাম, এরপর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইটারই কালার দেখো আছে, এই যে এইটারই কালার দেখো এরকম আকাশির মধ্যে আছে। তোমরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিও শুধু, ঠিক আছে? কোন কালারটা নিতে চাও। এটাও এরকম সামনে বোতাম দেওয়া আছে, গোল গলাতে যাচ্ছে, ঠিক আছে? এইটাও আরেকটা দেখে নাও, এই যে খুলেই দেখিয়ে দিলাম, এটা খুলে গেল। এই যে দেখে নাও, হাইটটা দেখে নাও, ঠিক আছে? এই এতটাতে যাচ্ছে এরকমভাবে। এটা শুধু গোল গলাতে যাচ্ছে, এটাতে বোতাম নেই, এমনি গোল গলাতে যাচ্ছে, একদম পিওর কটনের মধ্যেই সব যাচ্ছে, ঠিক আছে? এটা স্লিভলেসে যাচ্ছে, আর এটার ভিতরে কিন্তু হাতা নেই, স্লিভলেস তো স্লিভলেসই এটা, ঠিক আছে? এটা কিন্তু ভিতরে হাতা নেই, স্লিভলেসের মধ্যে শর্ট নাইটিতে যাচ্ছে। যারা অনেক সময় কাজ টাজ করতে গিয়ে বেশি বড় নাইটি পরতে পছন্দ করো না, শর্ট নাইটির মধ্যে এই যে যাচ্ছে, মানে আমার পায়ের থেকে এতটা মতন একটু গ্যাপ থাকছে, ঠিক আছে? শর্ট নাইটিতে 270 করে যাচ্ছে এই নাইটিগুলো, পিওর কটনের। এটার আরেকটা কালার দেখিয়ে দিই, এই একটা কালার দেখ, এই যে, আর এই একটা কালার, একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে, 270 করে এগুলো যাচ্ছে, ঠিক আছে? এগুলো হয়ে গেল।
হোয়াইট নাইটি দুটো আছে, যারা একটু হোয়াইটের মধ্যে নিতে পছন্দ করো, হ্যাঁ, কিন্তু এটার লেন্থটা 60 ইঞ্চি হচ্ছে, পুরো 60 ইঞ্চি। যারা খুব লম্বা চওড়া আছো তাদের জন্য 60 ইঞ্চি লেন্থে যাচ্ছে, খুব বড় সড়োর মধ্যে যাচ্ছে এটা, একদম অনেক বড় সড়োর মধ্যে, একটু হোয়াইটের মধ্যে, ঠিক আছে। হাতা দেওয়াই আছে, খুব বড়, যারা একদম লম্বা চওড়ার মধ্যে আছো 60 লেন্থে লংয়ের মধ্যে পরতে চাও, এই যে দেখো পুরো আমার এই যে একদম লোটাচ্ছে, ঠিক আছে। যারা একদম লংয়ের মধ্যে পরতে চাও 60 ইঞ্চি, সেটা দুটো আছে, দুটো আমি দেখিয়ে দিচ্ছি। একদম লং, যারা একটুখানি লম্বা আছো তারা নিতে চাও তাদের জন্য এটা। অনেকে 60 ইঞ্চি নাইটি চাও, এই একটা আছে, এই একটা আছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এগুলো 60 ইঞ্চি করে যাচ্ছে, এগুলো 270 করেই যাচ্ছে। আচ্ছা, এটা দেখে নাও, গোল গলাতে এইখানে এরকম বর্ডার দেওয়া আছে, ঠিক আছে, এরকম পাইপিং দেওয়া আছে, আর হাতাটা এরকমভাবে পার্পেল হাতা যাচ্ছে, এই যে, আর এখানে বেল্ট আছে, এইভাবে করে যাচ্ছে। এটাও অনেক লংয়ের মধ্যে, আমার কিন্তু অনেকই বড়, যারা লম্বা চওড়া আছে তাদের জন্য নিতেই পারো। এটা ব্ল্যাকে যাচ্ছে, ব্ল্যাকে রেড দিয়ে, ঠিক আছে, একটু ডিজাইনার হচ্ছে, 380 করে যাচ্ছে এগুলো। এগুলো একটু ডিজাইনার হচ্ছে, এগুলো 380 করে যাচ্ছে, পিওর কটন, পিওর কটনের মধ্যে একদম 380 করে যাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ভালো কাপড়ের মধ্যে যাচ্ছে, একদম ব্র্যান্ডেড হচ্ছে, খুব ভালো কাপড়ে এগুলো 380 করে যাচ্ছে। এটা দুটোই আছে, এই যে একটা মেরুনের মধ্যে আর একটা ব্ল্যাকের মধ্যে, মেরুনের মধ্যে ব্লু দিয়ে, এই যে দেখে নাও, এটা মেরুনের মধ্যে ব্লু দিয়ে, ঠিক আছে। এরকমভাবে বেল্ট আছে পিছনে, এরকম হাতাটা এরকমভাবে যাচ্ছে, 380 করে যাচ্ছে, দুটো আছে, 380 করে যাচ্ছে। চলো একটা বাটিকের দেখাচ্ছি, এটা কিন্তু একদম অরিজিনাল মোম বাটিকের মধ্যে যাচ্ছে, মানে ওই প্রিন্টেড নয়, পুরো অরিজিনাল মোম বাটিক, খুব বড় সড়তে। এটা একদম যারা ওই 60 ইঞ্চির যারা আছো তারা নিতে পারবে, অনেক বড় সড়তে। হ্যাঁ, এগুলোও কিন্তু 380 করে যাচ্ছে, অনেক বড় সড়ো, যারা একটুখানি বেশ বড় ধরনের পরতে চাও, একদম বড় সড়ো দেখে নাও নাইটিগুলো, খুব বড় ধরনের নাইটি, ঠিক আছে? যারা একটুখানি লম্বা চওড়া মোটা সোটা আছে তাদের জন্য খুবই ভালো এগুলো। একটুখানি নাইটি তো আমাদের নিয়ে একটুখানি ঢিলা ঢালা হলে নাইটিটা পরতে মানে ভাল লাগে, কারণ একটু টাইট টাইট তো আমরা পরতে পারি না, ঢিলা ঢালা নাইটি ভালো লাগে। তো এইটা কিন্তু অনেক বড় সড়ো, যারা একটু মোটা সোটা আছে তাদের জন্য খুব ভালো। আর অনেকটা ওই আছে লেন্থ, 60 ইঞ্চি লেন্থে যাচ্ছে, ঠিক আছে? এটা বড় সড়ো যাচ্ছে। আর অরিজিনাল মোমবাটিকে যাচ্ছে 380, ঠিক আছে? অরিজিনাল মোমবাটিকে যাচ্ছে 380 করে পেয়ে যাবে। আচ্ছা, একটা দেখো অ্যালাইন কাটে আছে, স্লিভলেস, কিন্তু এটার ভিতরে হাতা আছে। এটা দেখে নাও, স্লিভলেসে যাচ্ছে, এটা 250-তে যাচ্ছে। এটা পিওর কটন, সামনে এরকম বোতাম দেওয়া আছে, স্লিভলেস আছে, কিন্তু ভিতরে হাতা পেয়ে যাবে। হ্যাঁ, আর এখানে পকেটও আছে, পকেটও পেয়ে যাবে। এটা 250-তে যাচ্ছে। এটাও বড় সড়োর মধ্যেই আছে। এই যে এটাও লং অনেকটাই আছে, আমার তো একদমই মানে পুরো লোটাচ্ছে এতটা মতো। তো এটাও লংয়ে যারা লম্বা চওড়া আছে তারা নিতে পারো, বড় সড়োই আছে একদম। দেখো এই এতটা বড়, ঠিক আছে? বড় সড়োর মধ্যেই আছে। এটাও 250-তে এটা যাচ্ছে। এটার ভিতরে হাতা পেয়ে যাবে, হাতা যারা লাগিয়ে পরতে চাও হাতা পেয়ে যাবে। এটা একটা দেখে নাও আছে স্লিভলেসের মধ্যে, পিওর কটন একদম, কিন্তু আমার কাছে যা পাবে সব পিওর কটন। এই যে দেখে নাও, একদম বাটিকের মধ্যে লাল দিয়ে, যারা লাল বাটিক করতে যাচ্ছে, এটা কিন্তু ওই নয়, মানে মোমবাটিকের মধ্যে প্রিন্ট, মানে বাটিক প্রিন্ট, কিন্তু প্রিন্ট করা, এটা লালের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটাও 270-তে পেয়ে যাচ্ছ, এটাও 270-তেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখে নাও, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। এইটা একটা দেখে নাও, এটা হাতা দেওয়া অ্যালাইন কাটে যাচ্ছে। ওটা একটা স্লিভলেসে অ্যালাইন কাট দেখালাম, এটা হাতা দেওয়া, এটাও কিন্তু বড় সড়োতেই যাচ্ছে। এখানে বোতাম আছে, এইভাবে ভি গলাতে যাচ্ছে, এটাতে হাতা লাগানো আছে এইভাবে। এই যে দেখে নাও, এরকম লম্বা চওড়ার মধ্যে যাচ্ছে, বেল্ট আছে, এখানে পকেটও আছে, ঠিক আছে? ফোন বাজছিল ওই ওই ঘরে, ওই ঘরে। আচ্ছা, এবারে আমি কিছু ওই দেখাচ্ছি, একটু ডিজাইনারের মধ্যে দেখাচ্ছি, এগুলো দেখে নাও।
এগুলো সব একদম ডিজাইনারের মধ্যে যাচ্ছে, 380 করে যাচ্ছে এগুলো। খুব সুন্দর। এখানে গলা, এখানে দেখো স্লিভলেসে যাচ্ছে, কিন্তু এইগুলোতে তুমি হাতা পেয়ে যাবে, ভিতরে এই যে হাতা আছে, হাতা লাগিয়ে নিতে পারবে। একদম দেখো খুব সুন্দর, এগুলো বড় সড়োর মধ্যে যাচ্ছে, 380 করে যাচ্ছে। এগুলো সব যারা একটু বড় সড়ো আছে লংয়ের মধ্যে নিতে পারবে, খুব সুন্দর। এগুলো একদম ব্র্যান্ডেড হচ্ছে, খুব ভালো কাপড়। হ্যাঁ, 380 করে যাচ্ছে এগুলো, খুব ভালো। ঠিক আছে, এগুলো একটুখানি ডিজাইনারের মধ্যে যাচ্ছে। এখানে সামনেটা লাল দিয়ে, সাইডটা এরকম নীল দিয়ে, আর ব্ল্যাক পিছনটা ব্যাকটা এরকম পুরো রেডের মধ্যে যাচ্ছে। ঠিক আছে, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা একটা দেখে নাও, এগুলো সব ডিজাইনারের মধ্যেই এসছে। এবারে আসলে পুজো তো এখন সবাই একটু ভালোর মধ্যেই নাইটি নাও। এখানে দেখো পুরো এরকম লেস দেওয়া কাজ করা, ভি গলাতে, এখন ভি গলাটা খুব ট্রেন্ডি যাচ্ছে, এরকম ভি গলাতে, এটাতে হাতা লাগানোই আছে। খুব সুন্দর এই নাইটিটা, এখানে এরকম পকেট দেওয়া আছে। দেখো খুব একদম বুটিক স্টাইলের নাইটি, একদম লংয়ের মধ্যে যাচ্ছে, অনেক বড় লংয়ের মধ্যে। ঠিক আছে, খুব সুন্দর নাইটিটা। এই যে দেখে নাও, এইভাবে যাচ্ছে গলার ডিজাইনটা। এখানে একটা বো আছে, এখানে এরকমভাবে ওই দেওয়া আছে, লেস দেওয়া আছে, খুব সুন্দর। এটা মেরুন আর এটা একটুখানি মেহেন্দি কালারের দিয়ে বর্ডার করা আছে, খুব সুন্দর। 380 করে যাচ্ছে। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। 380 করে এগুলো যাচ্ছে, ডিজাইনারগুলো সব 380 করে যাচ্ছে। এগুলো একটু দেখো, এখন খুব বুটিক স্টাইলের নাইটি বেরিয়েছে, এগুলো বুটিক স্টাইলের নাইটি যাচ্ছে। এই যে দেখে নাও, এগুলো সব বুটিক স্টাইলের নাইটি যাচ্ছে। এইখানটা এরকমভাবে আজরাকের ওই দিয়ে প্যাচ করা, সাইডে পুরো এরকম লেস লাগানো, স্লিভলেসে যাচ্ছে, কিন্তু ভিতরে হাতা পেয়ে যাবে সব, ভিতরে কিন্তু সব হাতা আছে। আর বেল্ট আছে এরকমভাবে। দেখে নাও, এগুলো একদম বুটিক স্টাইলে, যেমন কুর্তিতে হয় সেরকম ধরনেরই বুটিক স্টাইলের নাইটি এগুলো। খুব মানে একটুখানি এখন পুজোর সময় সবাই একটু ভালো সুন্দরভাবে পরতে চায়, এগুলো দেখো, এগুলো খুব সুন্দর লাগবে, দেখে নাও। ঠিক আছে, এগুলো দেখো, এগুলো কিন্তু 450 করে যাচ্ছে। এই বুটিক স্টাইলের নাইটিগুলো এগুলো 450 করে যাচ্ছে। এই বুটিক স্টাইলের বড় সড়ো কিন্তু এগুলো সব খুব বড় সড়ো নাইটি। হ্যাঁ, এগুলো 450 করে যাচ্ছে। যারা একটুখানি ডিজাইনার নাইটি ভালো ধরনের পরতে চাও পুজোর সময়, তারা এগুলো দেখতে পারো। এগুলো সব বুটিক স্টাইলের নাইটি, এগুলো 450 করে যাচ্ছে। এটা একটা দেখে নাও, যেমন কুর্তিতে ডিজাইন থাকে সেরকমই এগুলো বানিয়েছে। এইটা দেখো, এই যে সামনের ডিজাইনটা এরকমভাবে আজরাকের এই দিয়ে, আর এইখানে দেখো ছোট্ট ছোট্ট এরকম সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরো একদম এইটাতে পুরো নিচ অবধি আছে। এই যে পুরো এইখানে দেখে নাও, পুরো এইখানে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর এই নাইটিগুলো, দেখতেও সুন্দর। হাতায় দেখো এরকমভাবে বর্ডার দেওয়া আছে, আর ভিতরেও তোমার হাতা দেওয়া আছে। তোমরা যারা হাতা লাগিয়ে পরতে কমফোর্টেবল তারা হাতা লাগিয়ে পরবে। দেখে নাও, খুব সুন্দর, একদম বুটিক স্টাইলের নাইটি এগুলো। এগুলো একদম বুটিক স্টাইলের নাইটি। এখানে এতটাতে প্যাচ আছে, আবার নিচটাতে লাল আছে, আর পিছনটাতে এরকম ব্রাউনে যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও, এগুলো কিন্তু 450 করে বুটিক স্টাইলের এই নাইটিগুলো সব 450 করে, একদম বুটিক স্টাইলের নাইটি। পুজোর আগে তোমরা যারা যারা নিতে চাইছো, ঘরে মানে এসে শাড়ি খুলে নাইটি পরে বসার জন্য এই নাইটিগুলো খুব সুন্দর। সবার বাড়িতেই লোকজন আসে, এই আসে। এইটা দেখে নাও, এটা অনেকেই চৌকো গলার মধ্যে নাইটি চাও, সবসময় গোল গলা পরতে ওই করো না। এই দেখো চৌকো গলার মধ্যে অনেকেই চেয়েছিলে চৌকো গলার মধ্যে নাইটি, স্লিভলেসে আছে কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে। এই যে এখানে হাতা আছে, ভিতরে তোমরা এরকম শর্ট হাতা পেয়ে যাচ্ছ। এই হাতাগুলো লাগিয়ে নেবে, যার যেরকম হবে হাতাগুলো লাগিয়ে নেবে, ঠিক আছে? ভিতরে তোমরা সব শর্ট হাতা পেয়ে যাচ্ছ। এই দেখো ঘেরটা দেখো, এতখানি ঘেরের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে। এগুলো 350 করে যাচ্ছে, এই নাইটিগুলো 350 করে যাচ্ছে। এইখানে দেখো এরকমভাবে লেস দেওয়া আছে, এরকম চৌকো গলাতে যাচ্ছে এটা, ঠিক আছে? চৌকো গলাতে যাচ্ছে। এগুলো 350 করে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো সব 350-তে পেয়ে যাবে। যার যেটা তোমাদের নাইটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। সব আমি দাম আর ইয়েগুলো বলে দিলাম, সাইজগুলো বলে দিলাম, দেখিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে শুধু বুক করো। এটা দেখে নাও, এটা একটা অ্যাশ কালারের মধ্যে, এখানে ব্লু দিয়ে এরকমভাবে চৌকো গলাতে যাচ্ছে, আর এখানে এরকমভাবে লেস লাগানো আছে। একদম দেখো এরকম এই কালারের মধ্যে যাচ্ছে, খুব বড় সড়োর মধ্যে যাচ্ছে। 350 করে তোমরা পেয়ে যাবে, 350 করে। এগুলো একদম বর্ডার দেওয়া, খুব সুন্দর, ভিতরে হাতা আছে, 350 করে পেয়ে যাবে, ঠিক আছে? এই নাইটির আমি কালেকশানগুলো সব দেখিয়ে নিলাম। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর সবাই যারা যারা দেখছো একটু করে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিও। আমি তো বলে বলে তোমাদের ঠকে যাই, একটুখানি কমেন্ট তোমরা করতে পারো না, শুধু দেখো তাকিয়ে তাকিয়ে একটুখানি কমেন্ট করে দেওয়া করো যে কেমন লাগছে। হ্যাঁ চলো সবাই পুজোর বাজার করো ভালোভাবে। হ্যাঁ তোমরা সবাই সাথে আছে বলো আমিও এত কিছু নিয়ে আসতে পারি, শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। চলো ঠিক আছে, বাই।